দুই নম্বরে বললেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করো না, আমি আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ করো না। আমি আল্লাহর সমান দুনিয়াতে কেউই হতে পারবে না, কেউই পারবে না। যে আল্লাহ আপনাকে এত নাজ নিয়ামত দিয়ে তৈরি করলেন, যে আল্লাহ আপনার মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত এত নিয়ামত দিয়ে আপনাকে গঠিত করলেন, এত সুশোভিত করলেন, এত সুন্দর করলেন, আপনি যখন ওই আল্লাহকে ব্যতীত অন্য কোনো জায়গায় যে সেজদা দিবেন, আল্লাহর কেমন লাগতে পারে? আল্লাহর অনুভূতিটা কেমন হতে পারে? যে বান্দা, আমি আল্লাহই তো তোমাকে সবকিছু দিয়েছি, তুমি কার কাছে মাথা নত করো? কোন দরবারে যে, কোন পীরের কাছে যে, কোন মাজারে যে, কোন ক্ষমতার কাছে তোমার মাথা নত করো? কেউ তো তোমার পাশে ছিল না রে বান্দা। তোমার মার পেটে যখন তুমি ছিলে, তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহই তো করেছি। দুনিয়ার কোন শক্তি তোমার খাবারের ব্যবস্থা করে নাই। তোমার মায়ের নাড়ির সঙ্গে তোমার নাড়িকে আমি যোগ করে দিয়ে তোমার মায়ের নাড়ি দিয়ে তোমার খাবারের ব্যবস্থা করেছি। দুনিয়াতে আসার পরে তুমি কি খাবে, কি খেয়ে তুমি বাঁচবে, এই ব্যবস্থা আমি দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকের পরে, তোমার মায়ের স্তনে আমি রেডি করে রেখেছি। আস্তে আস্তে তুমি বড় হয়েছো, তোমার স্বাভাবিকভাবে চলার জন্য, তোমার শরীরের জন্য যা কিছু দরকার এই পৃথিবীতে আমি সব কিছুর ব্যবস্থা করেছি। এরপরেও তুমি আমি আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য জায়গায় কেন সিজদা করো, কেন সিজদা দাও? সম্মানিত ভাইরা, আল্লাহ যদি রহমানুর রহিম না হতেন তাহলে আমাদের পাপের কারণে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতেন, আমাদের অস্তিত্ব পাওয়া যেত না। আল্লাহ খালি রহমান নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যে পরিমাণ গুনাহ আমরা করি, এই গুনাহ আল্লাহ শাস্তি যদি দুনিয়াতে আল্লাহ সবাইকেই দিত তাহলে আমাদের অস্তিত্ব পাওয়া যেত না, একটা মুহূর্তে আমরা শেষ হয়ে যেতাম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন বলে আমরা বেঁচে আছি ভাই, নাহলে বেঁচে থাকতাম না। তো আল্লাহর সঙ্গে যখন কারো আমরা শিরিক করি, কাউকে আল্লাহর অংশীদারিত্ব করি, আল্লাহর সমকক্ষ করি, আল্লাহর কত যে কষ্ট হয়, রাগ হয়, আল্লাহ ভালো জানেন। একটা এক্সাম্পল দিই, ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের বুঝে আসবে। যারা বিবাহিত আছেন, বিয়ে করেছেন, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, রাত্রিবেলায় বাড়িতে এসেছেন, আসার পরে বাড়িতে রুমে ঢুকে দেখছেন যে আপনার বাড়ির পাশের এক ছেলে আপনার বোর সঙ্গে বসে গল্প করছে, হাতে হাত দিয়ে এভাবে ধরে বসে গল্প করছে, খুশ মেজাজে আনন্দের সহিত গল্প করছে। তো আপনি বাড়িতে এসে যখন এই দৃশ্যটা দেখবেন, আপনার মনে মনে খুব আনন্দ হবে নাকি?
কথা বলেন, খুব ভালো লাগবে আপনার? ভালো লাগবে না। কি মনে হবে, কেমন রাগ হবে আপনার, যে হাতের কাছে যদি হাসা থাকে তো গলা কি করি দুইজনারই আলাদা করে দিই, এরকম মনে হবে না? কেন মনে হবে? তিন কথাতে তাকে আপনি বাড়িতে নিয়ে এসেছেন, তিনবার কবুল করে বাড়িতে নিয়ে এসেছেন, তার ভরণ পোষণের ব্যবস্থা করেন, তার খাবার দাবারের ব্যবস্থা করেন। আবার যদি আপনি তিন কথা বলেন তাহলে সে বিদায় হয়ে যাবে। এই অধিকার আপনার তারপরে, আপনার স্ত্রীর পরে। এই অধিকার থাকার পরে আপনার স্ত্রীর হাত কেউ ধরে যদি গল্প করে আর এটা দেখে যদি আপনার সহ্য না হয়, তো যে আল্লাহ আসমান জমিন বানিয়েছেন, এত নাজ নিয়ামত দিয়েছেন, অস্তিত্বহীন ছাড়া আপনাকে অস্তিত্ব দান করেছেন, ওই আল্লাহকে ছাড়া অন্য কাউকে যখন সেজদা করেন, আল্লাহর কতটা রাগ হতে পারে, আল্লাহর কতটা রাগ হতে পারে আপনার উপরে। আল্লাহ শুধু রহমান রহিম হিসাবে আমরা বেঁচে যাই ভাই। আল্লাহ যদি আমাদেরকে ধরেন আমরা কেউ বাঁচবো না। এই জন্য আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবো না ইনশাআল্লাহ।